লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। যদি কারো ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। মাত্র 490 টাকা আপনাদেরকে আমরা দিচ্ছি। যদি ভালো লাগে ঢাকার মাসলাইজ প্রসেস এই লুঙ্গিগুলো যে কোনো একটা চমৎকার আকর্ষণীয় কালারের এবং খুব সুন্দর একটি চমৎকার লুঙ্গি। এই লুঙ্গিটা মাত্র 325 টাকা দিচ্ছি আপনাদের জন্য।
এই লুঙ্গি
আমি বেশি বেশি আপনাদেরকে এই লুঙ্গিটি নেওয়ার জন্য এজন্য বলবো যে চমৎকার এই আকর্ষণীয় লুঙ্গিগুলো আপনারা 325 টাকায় কিনে অন্তপক্ষে 500 টাকা সেল করতে পারবেন, কারণ লুঙ্গির সুতাটা ভালো হয়। আপনার এই জামুরটার এই লুঙ্গিগুলো হচ্ছে অত্যন্ত সুন্দর, যেটা হচ্ছে তামায়ের থেকে একটু ভিতরে গ্রামের তাঁতিরা এই ধরনের লুঙ্গি তৈরি করে থাকে এবং এদের লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার, কালারফুল এবং চকচকে হয়।
আসলে লুঙ্গি
আপনাদেরকে দেখাই, আর আপনারা হয়তো অনেকে ভাবেন বা বুঝেন যে আমি যদি সাদাতপুর হাটে চলে যাই, আমি যদি এনায়েতপুর হাটে চলে যাই বা সোহাগপুর হাটে চলে যাই হয়তো একটু সুবিধা হবে। আসলে কখনো আপনি ওইখান থেকে সুবিধা করতে পারবেন কিনা সেটা আপনার ব্যাপার। হয়তো একটা জিনিস যারা বাকি দেয় তাদের থেকে সুবিধা করতে পারবেন, আপনার উপকার হবে। কিন্তু আমরা নগদে বিক্রি করি, কম লাভ করি এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। দেখেন এই লুঙ্গিগুলো আপনারা অনেক বড় বড় কোম্পানির কাছে পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যারা সুতা চিনেন তাদেরকে বেশি কথা বলতে হয় না, কারণ ডিজাইনটা আপডেট এবং সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে ন্যায্য মূল্যে আমাদের কাছে পাবেন, আর ন্যায্য মূল্যেই পাবেন 490 টাকা।
লুঙ্গিগুলো আপনারা রাখছি মাত্র।
সরাসরি যদি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসেন, কেউ যদি এক থান চান আমি ইনশাল্লাহ দিব, যদি দুই পিস চান তাও দিব। কিন্তু সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনি আপনার মতো বেছে এক পিস এক পিস করে নেবেন, সেটা হবে না। যদি পারেন এক থান নেবেন, আর যদি দুই পিসও নিতে চান তবে একটা হিসেব করে আপনি নেবেন যে সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে মাহের রমজানের পবিত্র প্রথম রোজা অতিবাহিত করলাম। অতিবাহিত করার পর আমি একটি ভিডিও নিয়ে আসছি। বিশেষ করে এই ভিডিওটি তাদের জন্য যারা এই সকল লুঙ্গির অর্ডার আমাকে দিয়েছেন, এছাড়া যারা দোকানে বিক্রি করবেন, পাইকারি নেবেন, তাদের জন্য এই ভিডিওটি। তো বিশেষ করে আপনারা যারা ঢাকার মাসলাইজ চাচ্ছিলেন তাদের সেই মাসলাইজ কোয়ালিটিটা চলে এসেছে এবং এটি ন্যায্য মূল্যে আপনারা পাবেন আমাদের কাছে। বিভিন্ন হাট ঘুরে যে রেটে আপনারা পাবেন তার চাইতে 10 টাকা কমে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। যদি ভালো লাগে তাহলে আমার কাছে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আজ রমজান মাস, অতএব বেশি কথা বলা যাবে না। অতএব আপনারা যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, সরাসরি চলে আসবেন বা কন্ডিশনে নেবেন। কন্ডিশনে নিলে 1020 টাকা দিবেন। আর কেউ যদি 4 পিস চান টোটাল টাকা পাঠাবেন, ঠিকানা পাঠাবেন, আমি পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসে। অতএব লুঙ্গিগুলো দেখুন, কারো যদি ব্যক্তিগতভাবে ভালো লাগে আমার দোকান থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। Haider Lungi, Haider digital fashion corner থেকে টঙ্গী স্টেশন রোড দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
খুলো, এখান থেকে একটা খুলো,
আগে আনতে খুলুন নাকি আনতে আমি
এখান থেকে একটা খুলো। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান তারা সরাসরি চলে আসবেন। আপডেট ভালো কালার, ভালো আসলে রুচিশীল কিছু কোয়ালিটি আছে যেগুলো চিকন সুতার ভালো মানের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। যদি কারো ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন, মাত্র 490 টাকা আপনাদেরকে আমরা দিচ্ছি। যদি ভালো লাগে ঢাকার মাসলাইজ প্রসেস এই লুঙ্গিগুলো যে কোনো একটা দোকানে 800 টাকা বিক্রি করে, আর আপনারা যদি আমাদের থেকে নেন 490 টাকা পাবেন। যদি ভালো লাগে লুঙ্গিগুলো নিতে পারেন। আপনারা যদি ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আপনার আপনজনদের জন্য কালেকশন করেন, আমি মনে করব অনেক ভালো হবে। কারণ অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই লুঙ্গিগুলো বিক্রি করতেছে তাদের নিজস্ব লেবেলের লাগিয়ে এবং ভালো দামে। আর আমরা ছোটোখাটো ব্যবসায়ী, আমাদের থেকে যদি আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করেন ন্যায্য মূল্যে ভালো সফট ঢাকার প্রসেস, মাত্র 490 টাকা আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। চমৎকার আকর্ষণীয় কালারের এবং খুব সুন্দর একটি চমৎকার লুঙ্গি। এই লুঙ্গিগুলো আপনারা আপনাদের দোকানে এর জন্য রাখবেন যাতে করে আপনারা এই লুঙ্গিগুলো বিক্রি করে অধিক লাভবান হতে পারেন। আর এই লুঙ্গিগুলো একবার সংগ্রহ করলে যে লোক আপনার থেকে নিবে সে পুনরায় আবার আপনার কাছে ইনশাল্লাহ আসবে, কারণ সুতা এবং কোয়ালিটি যথেষ্ট ভালো এবং খুব সফট কোয়ালিটি চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে, মাত্র 490 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনাদের জন্য এই লুঙ্গিগুলো আমি সংগ্রহ করেছি। বিশেষ করে মাসলাইস ঢাকার প্রসেস এই লুঙ্গিগুলো অনেক ওয়েট, অনেক ওজন, কিন্তু সুতার মান যথেষ্ট ভালো। কারণ সুতা ভালো আছে, চিকন সুতা, কিন্তু কোয়ালিটিটা যথেষ্ট ভালো। এই কালারফুল লুঙ্গিগুলো আপনারা আপনাদের দোকানে রাখবেন ইনশাআল্লাহ, দোকানে সেল পজিশন অনেক ভালো হবে। যদি কেউ অর্ডার দেন সাথে সাথে অর্ডার দেবেন ভিডিও দেখার পর। আপনারা 490 টাকা এই লুঙ্গিটা কিনবেন। ভাই আমি আপনাদেরকে বলি, আপনারা এই লুঙ্গিটা কিনবেন এই কারণে আপনারা বিক্রি করার জন্য, এবং ইনশাল্লাহ আপনারা এই লুঙ্গিগুলো রাখলে কাউকে দিলে আপনার দোকানের সেল পজিশন এমনিই বাড়বে এবং সুনামের সহিত আপনি ব্যবসা করতে পারবেন। এরপর আমি একটা মাসলাইজ কোয়ালিটি দিচ্ছি 330 টাকা পিস। যদি কারো পছন্দ হয়ে থাকে এই লুঙ্গিগুলো আবার পুনরায় আমাদের কাছে আসছে, যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আপনারা নেবেন। অনায়াসে একটা লুঙ্গি 450-500 টাকা বিক্রি করতে পারবেন। চমৎকার কালারের মাসলেস কোয়ালিটি পাচ্ছেন 330 টাকা। অতএব সময় থাকতে লুঙ্গিগুলো এখনই সংগ্রহ করুন।
এটা আরেকটা কোয়ালিটি, এটা নর্মাল প্রসেস কিন্তু আকর্ষণীয় এবং কালারফুল। এই লুঙ্গিটা মাত্র 325 টাকা দিচ্ছি আপনাদের জন্য। আমি বেশি বেশি আপনাদেরকে এই লুঙ্গিটি নেওয়ার জন্য এজন্য বলবো যে চমৎকার এই আকর্ষণীয় লুঙ্গিগুলো আপনারা 325 টাকায় কিনে অন্তপক্ষে 500 টাকা সেল করতে পারবেন, কারণ লুঙ্গির সুতাটা ভালো হয়। আপনার এই জামুরটার এই লুঙ্গিগুলো হচ্ছে অত্যন্ত সুন্দর, যেটা হচ্ছে তামায়ের থেকে একটু ভিতরে গ্রামের তাঁতিরা এই ধরনের লুঙ্গি তৈরি করে থাকে এবং এদের লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার, কালারফুল এবং চকচকে হয়, কালারফুল, রংটা পাকা এবং সুতার মানটা ভালো। আসলে যদি কেউ লুঙ্গির বিষয়ে ভালো বুঝেন তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। আর এই লুঙ্গিগুলো আপনি 325 টাকা করে কিনে 400, 450, 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। কালারফুল এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় এবং রং পাকা এবং সুতার মানটা যথেষ্ট ভালো। আপনারা Haider Blog থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন মাত্র 325 টাকায়। আপনাকে এর চেয়ে ভালো আর কি দেওয়া যায়? তবে চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন। পাশাপাশি আপনাদেরকে বলবো আমি কিছু থ্রি পিস সংগ্রহ করার জন্য, কারণ সিকোয়েনের এই থ্রি পিসগুলো আমরা আপনাদের কাছে খুব কম রেটে বিক্রি করতেছি। যদি কারো ভালো লাগে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের থেকে নেবেন পাইকারি, সরাসরি দোকানে আসলে নিলে সবচেয়ে ভালো হবে। ইসলামপুরের এই কোয়ালিটিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করতেছি মাত্র 880 টাকা পিস। দেখেন এটা হলো আবার একটা সুন্দর কালার, এটাও 880 টাকা, প্লাস এটাও 880 টাকা এবং এটাও 880 টাকা। যাদের ভালো লাগবে আপনি আমাকে এই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যদি আমাকে বলে দেন তাহলে 5-10টা করে আপনারা থ্রি পিসও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। ঢাকার প্রসেসের সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চলে এসেছে। আপনাদের জন্য আমরা এগুলো কালেকশন করেছি। এটা মাসলেস, খুব সফট কোয়ালিটি। যদি কারো ভালো লাগে আপনারা সাথে সাথে আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। এটা আমরা দিচ্ছি 4 পিস মাত্র 1950 টাকা। আমি এক পিসের কথা বললাম না, এক পিসে হয়তো 488 টাকা পড়ে। যদি কারো ভালো লাগে লুঙ্গিটা সংগ্রহ করবেন, অনেকগুলো কালার আছে। এটা আরেকটা কালার, চমৎকার কালার। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন আপনার দোকানে, আসলে আমি কি বলবো, যদি দোকানে রাখেন তো বিক্রি করলে আপনারা মজা পাবেন, কারণ আপনাদের এই লুঙ্গিগুলো বিক্রি হবেই। আর বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি থেকে আপনারা অনেক ভালো ভালো লুঙ্গি কিনেন, আর আমাদের কাছ থেকে আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করে কিনে দেখুন এবং কম্পেয়ার করুন আসলে আমরা কি আপনাদেরকে দিচ্ছি। কথায় না বলে আপনারা অল্প সংগ্রহ করে তাহলে বুঝতে পারবেন হয়তো আমরাও কিছু ভালো কোয়ালিটি আপনাদের জন্য রেখেছি, আপনারা আমাদের থেকে সংগ্রহ করেন।
এটা আর একটা সুন্দর কালার, অনেকগুলো কালার আছে। যারা নেবেন পেটি ছাড়া অবশ্যই লুঙ্গি সংগ্রহ করবেন না। যারা ব্যবহার করার জন্য চার পিস নেবেন সরাসরি দোকানে আসবেন। আর যদি কুরিয়ার সার্ভিসে নিতে হন কোনো ধরনের কথা না বলে আপনি বলবেন এই চারটা লুঙ্গি পাঠান, টাকা পাঠাবেন, ইনশাল্লাহ আমি লুঙ্গি আপনাদের পাঠিয়ে দিব। আপনার কুরিয়ার সার্ভিসের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে সরাসরি আসলে আপনি চয়েস মতো দেখে শুনে আপনি নেবেন, ইনশাল্লাহ কোয়ালিটি এবং মান ভালো। এটা আরেকটা ডিজাইনের লুঙ্গি, এটা আমরা দিচ্ছি আপনাদের কাছে 490 টাকা। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। আমরা অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি যেভাবে মালগুলো সংগ্রহ করছে, আমরাও চেষ্টা করি তাদের পাশাপাশি থেকে সে সকল মালগুলো সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার জন্য। আর মূল বিষয়টা হচ্ছে কথা আসলে বিশ্বাস না বিশ্বাস সেটা আপনার ব্যাপার, তবে আপনি একবার আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করুন। যারা পাইকারি বিক্রি করে তারাই একমাত্র এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করলে বিক্রি করার পরে এটার মজা পাবেন এবং আমাদের কাছে বারবার অর্ডার দিবেন ইনশাআল্লাহ। আসলে লুঙ্গি আপনাদেরকে দেখাই, আর আপনারা হয়তো অনেকে ভাবেন বা বুঝেন যে আমি যদি সাদাতপুর হাটে চলে যাই, আমি যদি এনায়েতপুর হাটে চলে যাই বা সোহাগপুর হাটে চলে যাই হয়তো একটু সুবিধা হবে। আসলে কখনো আপনি ওইখান থেকে সুবিধা করতে পারবেন কিনা সেটা আপনার ব্যাপার। হয়তো একটা জিনিস যারা বাকি দেয় তাদের থেকে সুবিধা করতে পারবেন, আপনার উপকার হবে। কিন্তু আমরা নগদে বিক্রি করি, কম লাভ করি এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। দেখেন এই লুঙ্গিগুলো আপনারা অনেক বড় বড় কোম্পানির কাছে পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যারা সুতা চিনেন তাদেরকে বেশি কথা বলতে হয় না, কারণ ডিজাইনটা আপডেট এবং সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে ন্যায্য মূল্যে রাখছি, মাত্র 490 টাকা দিচ্ছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এটাও খুব সুন্দর একটা কালার, আর চমৎকার এই আকর্ষণীয় কালার ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাবেন আর ন্যায্য মূল্যেই পাবেন 490 টাকা। সরাসরি যদি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসেন, কেউ যদি এক থান চান আমি ইনশাল্লাহ দিব, যদি দুই পিস চান তাও দিব। কিন্তু সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনি আপনার মতো বেছে এক পিস এক পিস করে নেবেন সেটা হবে না। যদি পারেন এক থান নেবেন, আর যদি দুই পিসও নিতে চান তবে একটা হিসেব করে আপনি নেবেন যে এক কালার দুইটা আপনি নিতে পারবেন না। আর সরাসরি আসলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়, যারা বিক্রি করবেন তারাও যদি এক থান দুই থান নেন, ভবিষ্যতে আপনি আমার কাছ থেকে পেটি পেটি মাল নেবেন, এটা আমার বিশ্বাস। কারণ আমরা সেই আত্মবিশ্বাস নিয়ে লুঙ্গিগুলো সংগ্রহ করি এবং প্রতিনিয়ত আমরা লাভের আশা করছি না, আমরা আপনাদেরকে প্রচারের জন্য এই লুঙ্গিগুলো বিক্রি করতেছি এবং কোয়ালিটি এবং মান যথেষ্ট ভালো। যদি ভালো লাগে লুঙ্গিগুলো এবার সংগ্রহ করে আপনি বিক্রি করেন বাজারে, নিঃসন্দেহে আপনারা লাভবান হবেন, কারণ আপনার কাছে পুনরায় সে কাস্টমার আসবে এই লুঙ্গিগুলো নেওয়ার জন্য। আর আমাদের কাছ থেকে সরাসরি আসলে আপনারা অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার 01715865738। কন্ডিশনে মাল নেবেন, 1020 টাকা পাঠাবেন। আর যদি 4 পিস কারো মাল লাগে তো লুঙ্গিগুলোর দাম অনুসারে আপনি টাকা পাঠাবেন ইনশাল্লাহ। আবার টাকা পাঠাতে হবে আগে এ ধরনের কথা বলবেন না, কারণ ভিডিও দেখেন যদি তাহলে আপনারা বুঝবেন। যারা মাল লুঙ্গি সংগ্রহ করবেন শুধু তারাই ফোন দিবেন। অতএব সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত।